নমস্কার, Jytirmoyee Deboshree আবারও একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে এলাম। পার্ট ওয়ানে আমি আলোচনা করেছিলাম বৃহস্পতি এবং মঙ্গলের সহাবস্থানে কোন কোন রাশির কি হয়, সেটা কন্যা রাশি অবধি বলেছি। এখন আবার শুরু করব তুলা রাশি থেকে মীন রাশি অবধি পড়ব। তার আগে আমরা একটু জেনে নেব যে কোথায় সহাবস্থান হয়েছে, কতদিন থাকবে, সমস্ত কিছু। আপনারা সবাই জানেন বৃষ রাশিতে বৃহস্পতি এখন বসে আছে, আর মঙ্গল ছিল এতদিন মেষ রাশিতে। বারোই জুলাই থেকে মঙ্গল চলে আসবে বৃষ রাশিতে, এখানে পঁয়তাল্লিশ দিন থাকবে, ছাব্বিশে অগস্ট অবধি থাকবে। মঙ্গল এবং বৃহস্পতির সহাবস্থান এটা রাজযোগ সৃষ্টি হয়। এই মঙ্গল এবং বৃহস্পতির সহাবস্থানের ফলে বিভিন্ন রাশির কারো নেগেটিভ ফল দেবে, কারো পজিটিভ ফল দেবে, কারো খুব ভালো ফল দেবে। এই যে ফলাফল, এই ফলাফলটা নিয়ে বিস্তারিত আলোচনা এই এপিসোডে তুলা থেকে মিন অবধি আপনি পাবেন। এর আগে মেষ থেকে কন্যা অবধি আমি পার্ট ওয়ানে বলে এসেছি। তুলা রাশি থেকে এইট হাউসে বৃহস্পতি এবং মঙ্গলের সহাবস্থান হয়েছে। এই সহাবস্থান তুলা রাশির ক্ষেত্রে খুব একটা যে খুব ভালো ফল দেবে তা কিন্তু নয়। তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে প্রচণ্ড ধ্যান দিতে হবে। তুলা রাশির শরীরের জন্য অর্থ ব্যয় হতে পারে, শরীর খারাপ হতে পারে, যার জন্য একটু সাবধান থাকতে হবে। সামান্য কিছু হলেই ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। এই পঁয়তাল্লিশ দিনের জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাদের রোগ রয়েছে অলরেডি, তুলা রাশির জাতক জাতিকাদের যারা ভুগছেন তাদের কিন্তু এই সময়টা বাড়াবাড়ি হবে। বাইরে খাবার দাবার, স্পাইসি ফুড, রিচ খাবার, এগুলো একদম এই কদিন খাবেন না, বর্জনীয়। লিভার বা হজম সমস্যা দেখা দিতে পারে। যেহেতু খারাপ, সেটা আপনাদেরকে আগে আমার দেখানোটা দায়িত্ব, সেই জন্য আগে দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে অর্থনৈতিক দিকটাও খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের দ্বারা পরীক্ষা দিচ্ছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড শুভ।
হায়ার স্টাডিজ করছেন তারা কিন্তু জব পাবেন বা হায়ার স্টাডিজের সুযোগ পাবেন। বিদেশে যেতে চাইলে বিদেশেও যেতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের মোটামুটিভাবে আমি বলে দিলাম, শুধু বলবো বারবার করে শরীরটার প্রতি যত্ন নিন। তারপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঠিক সমসপ্তমে ঘটেছে বিপরীত রাজ্য। মঙ্গল, বৃশ্চিক রাশির মঙ্গল চলে গেছে সপ্তম ঘরে এবং সপ্তম ঘরে গিয়ে মঙ্গল বৃহস্পতি কানেকশন হচ্ছে। ভীষণ ভালো একটা সময় বৃষ রাশির জাতক জাতিকাদের। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে খুবই শুভ। যারা পড়াশোনা করছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে, যারা হায়ার স্টাডিজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা শুভ যোগাযোগ, ভালো রেজাল্ট। যদি কোনো কম্পিটিশন পরীক্ষা দাও, পরীক্ষা চাকরি পরীক্ষার জন্য, সেখানে কিন্তু ভালো পরীক্ষা হবে। বা যদি হায়ার স্টাডিজের জন্য পরীক্ষা দাও বা চেষ্টা করো, সেখানে সুযোগ পাবে। যারা ব্যবসা করছো, ব্যবসার ক্ষেত্রে নতুন দিগন্ত খুঁজে পাবে। যারা চাকরি চেঞ্জ করে অন্য চাকরিতে যেতে চাইছো, ভালো জায়গায় চাকরি পাবে। এবং যারা চাকরি পাচ্ছিলে না, তাদেরও কিন্তু এই সময়টা ভালো যোগাযোগ। সন্তান নিয়ে যারা সমস্যায় ভুগছিলে, সন্তান নিয়ে চিন্তা ছিল, সন্তান যাদের হচ্ছিল না, তাদেরও কিন্তু এই যোগটাতে সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে একটু একটা জায়গায় খেয়াল রাখতে হবে, সেটা হলো মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা না রাখলে কোনো জায়গাতেই কর্ম করলে সেখানে কিন্তু বদনামের সুযোগ হতে পারে, বদনাম হতে পারে। সুতরাং হ্যাঁ, যেগুলো বললাম সেগুলো অবশ্যই সাবধানে থাকতে হবে। তারপরে আসবে ধনু রাশি। ধনু রাশি থেকে ষষ্ঠ ঘরে হচ্ছে এই মঙ্গল এবং বৃহস্পতি সহাবস্থান। ধনুরাশির জাতক জাতিকাদের সেম প্রবলেম, স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে। এমনিতেই ধনুরাশির জাতক জাতিকাদের খুব একটা, যেহেতু ফোর্থে রাহু রয়েছে, খুব একটা ভালো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যাচ্ছে না। সেহেতু বারবার করে শরীর স্বাস্থ্য প্রতি ধ্যান এবং শরীর স্বাস্থ্যের জন্য টাকা খরচা, অর্থ এখন কোথাও ইনভেস্টমেন্ট করা, মানে হঠাৎ করে অনেকগুলো অর্থ ইনভেস্টমেন্ট করলে সেটা না করাই ভালো। এবং সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে, অর্থ নিয়ে তো চিন্তা থাকবেই। ধনুরাশি জাতক জাতিকাদের সব সময় সব দিকেই একটু অ্যালার্ট হয়ে পঁয়তাল্লিশ দিন থাকতে হবে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির সাড়ে সাতির ঠিক লাস্ট পিরিয়ড চলছে, বেশ আর মাস ছয়েক আছে, তারপরে সাড়ে সাতি থেকে এরা নিস্তার পাবে। এবং মকর রাশির ফিফথ হাউসে পড়ছে মঙ্গল এবং বৃহস্পতির সহাবস্থান। ফিফথ হাউস মানে সন্তানের জায়গা, এটাকে আগে ধরে নিতে হবে। সন্তানকে নিয়ে যাদের চিন্তা, যারা গর্ভবতী হচ্ছিলেন না, সন্তান প্রাপ্তি হচ্ছিল না, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা সন্তানকে নিয়ে বিভিন্ন দিক থেকে, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের পড়াশোনা, বিভিন্ন দিক থেকে নিয়ে চিন্তায় ছিলেন, তাদের এই সময় চিন্তা থেকে মুক্তি। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত ব্যক্তি, মানে অনেকে আছে টিচার, অনেকে আছে প্রফেসর, বা স্কুল কলেজের সঙ্গে যুক্ত অনেকে আছেন, বা কোচিং ক্লাস করাচ্ছেন যে সমস্ত টিচার, তাদের এই সময় ব্যাপক ইমপ্রুভমেন্ট হবে। আর যারা পড়াশোনা করছো, হায়ার স্টাডিজ করছো বা নিজস্ব মানে নিজের ইয়ে জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করছো, তাদের এই সময় খুবই শুভ ফল পাবে। কম্পারেটিভ এক্সাম যারা চাকরির জন্য দেবে তাদেরও খুব ভালো রেজাল্ট হবে এই সময়। এবং যারা বিয়ের যোগাযোগ একদম হচ্ছিল না, তাদের কিন্তু বিয়ের যোগাযোগও এই সময় হবে। বিয়ের যোগাযোগ মানে প্রেম করছিলে বহুদিন ধরে, ভালোবাসার সম্পর্ক করছি হয়েছিল, সেটা বিয়ের জায়গায় কিছুতেই গড়াচ্ছিল না, এখন কিন্তু সেটা বিয়ের জায়গায় গড়াবে। আসছি কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ফোর্থ হাউসে বৃহস্পতি এবং মঙ্গলের এই রাজযোগ হয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমনিতেই সাড়ে সাতি চলছে, সাড়ে সাতের মিডল একদম মধ্য একদম স্টেজ চলছে। এই স্টেজে সাড়ে সাতিতে অনেক সময় মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা এমনি অনেক প্রবলেমের মধ্যে রয়েছে, কিন্তু এই সময়টাই পঁয়তাল্লিশ দিন আপনারা অনেক প্রবলেম সলভ করতে পারবেন। অনেক প্রবলেম যেগুলো ক্রিয়েট হয়ে গেছে, যেগুলো বেরোতে পারছিলেন না, যাদের প্রপার্টি, যাদের জমি জমা সংক্রান্ত, বাড়িঘর সংক্রান্ত, গৃহ সংক্রান্ত সমস্যা চলছিল, গৃহে একটা মানে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়ে গেছিল, গৃহে বয়স্ক ব্যক্তিদের শরীর খারাপ হচ্ছিল, তোমাদের নিজেদের নিজস্বভাবে শরীর খারাপ হচ্ছিল, সমস্ত দিক কিন্তু এখন এই কটা দিন ভীষণ ভালো রেজাল্ট দেখতে পারে, ভালো সবকিছুই পজিটিভ, উন্নত হতে থাকবে। আর্থিক দিক প্রচণ্ড ভালো হতে থাকবে, ব্যবসা সংক্রান্ত বা চাকরি সংক্রান্ত দিক উন্নতি হতে থাকবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে যারা এক্সাম দিচ্ছ, পড়াশোনা করছো বা এডুকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। কুম্ভ রাশির এই সময়টা বেশ একটু পজিটিভ পাবে, সাড়ে সাতি চলাকালীনও পজিটিভ পাবে।
এরপরে আসবো মীন রাশি। মীন রাশি থার্ড হাউসে চলছে এই বৃহস্পতি মঙ্গলের রাজ্য। সব থেকে একটা ব্যাড পিরিয়ড যদি চলতে চায়, চলা শুরু হয়েছে, সেটা হলো মীন রাশি। মীন রাশিতে এমনিতেই সাড়ে সাতির একটা ফেজ সবে শুরু হয়েছে, তার সঙ্গে মীন রাশিতে বসে আছে রাহু। অনেক নিকট আত্মীয়, অনেকের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে। তবে এই সময়টা সম্পর্ক কিছুটা হলেও শুরু হবে, ভালো যোগাযোগ স্থাপন হবে, শুরু হবে, সম্পর্ক ভালো হওয়া শুরু হবে। অনেক জায়গাতে দেখা গেছে মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা বা অর্থের ক্ষেত্রে প্রচণ্ডভাবে নেগেটিভ, মানে রেজাল্ট একদমই ভালো না, যে জায়গায় যাচ্ছে সেই জায়গায় জিরো, নিট ফল জিরো হচ্ছে। এই সময়টা কিছুটা হলেও একটু ভালো মুখ দেখবেন। তবে বলবো শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড সাবধানে থাকতে হবে, ডক্টরের সঙ্গে কনসাল্ট করাতে হবে, কারণ মেডিসিনে যতই অর্থ রোজগার হোক মেডিসিনে খরচা হবেই হবে, মেডিসিনের প্রতি খরচা যাবে। মাথা ঠান্ডা রাখতে হবে এবং যে কোনো সমস্যা এলে অবশ্যই জ্যোতিষকে দেখাতে হবে। মীন রাশির টাইমিং কিন্তু ভালো না, সাড়ে সাতির এই যে ব্যাড ফেজটা মীন রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে গেছে। আমার কাছে নাইনটি পার্সেন্ট লোক, যত আমার কাছে যারা আসেন তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোক মীন রাশির জাতক জাতিকারা। তারা বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়ে, অর্থহানি হয়ে, শারীরিক ক্লেশ হয়ে, চাকরির জায়গা নষ্ট, ব্যবসার জায়গা নষ্ট, সাংসারিক অশান্তি, ম্যারিড লাইফ নষ্ট, বিভিন্ন জায়গা নষ্ট হওয়ার পরে আমার কাছে আসে। প্রোগ্রাম করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে সচেতন করা যে কোন রাশির জাতক জাতিকারা তাদের খারাপ সময় আসছে, তাদের ভালো সময় আসছে। খারাপ সময় হলে আপনি সচেতন হবেন, আপনার যাতে বিপদের সম্মুখীন না হয়। ভালো সময় হলে সেই সময়টাকে কাজে লাগাবেন। সেই জন্য আমি এই যে বলি ট্রানজিটগুলো নিয়ে আপনাদেরকে বলি, অ্যালার্ট করে দিই, প্রত্যেকটা ট্রানজিটে আপনার নিজস্ব date of birth, time of birth, place of birth দিয়ে একজন জ্যোতিষের পরামর্শ দরকার। কারণ যেমন দশা অন্তর্দশা আপনাকে ফল দেয়, সেরকমভাবে ট্রানজিটও আপনাকে ফল দেবে। দুটো ফলই কিন্তু সমানভাবে আপনার ক্ষেত্রে প্রযোজ্য। সেই জন্য প্রত্যেকটা ট্রানজিট একজন জাতক জাতিকা থেকে ভীষণভাবে ক্ষতি করে দেয়, ক্ষতির সম্মুখীন করে দেয়। সেই জন্য নিজেকে বাঁচাতে, নিজের ফ্যামিলিকে বাঁচাতে, নিজের সংসার বাঁচাতে, নিজেকে ভালো রাখতে জ্যোতিষের সঙ্গে পরামর্শ করুন। আমার সঙ্গে পরামর্শ করতে গেলে নিচে স্ক্রলে যে নাম্বার রয়েছে সে নাম্বারে আপনাকে কল করতে হবে, বুকিং করতে হবে, চেম্বারে আসতে হবে অথবা অনলাইন কনসালটেশন করতে হবে। অনলাইন কনসালটেশনের একটা প্রসেস আছে, সেই প্রসেসটাকে মেনটেন করতে হবে, তার জন্য আপনাকে ফোন করে আগে জানাতে হবে।
আর যারা আমার নতুন প্রোগ্রাম দেখছেন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে আর নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।